হাই বন্ধুরা, সব কেমন আছো? শুভ সকাল। সকালবেলা সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালোই আছে হবে ভগবানের আশীর্বাদে। আর আজকে রান্না করবো, যে বেলা করেই রান্না করবো, ছেলেটা স্কুল যায় না। তো এই দেখো সজনা ডাঁটা আলু কচু দিয়ে একটু ঝোল ঝোল করবো। এখানে দেখো সয়াবিন ভিজেছে, সয়াবিনগুলো দেখো কি বড় বড়, তো ভালো সয়াবিন। তো এই সয়াবিন কষা করবো, সয়াবিন কষা আর ঝোল। এখানে আমি বাবা ধনে পাতাটা পচে গেল, তো আলু কাটতে বাকি আছে। একটুখানি নেওয়া যাবে, পচে গেছে, একটুখানি আছে, একটুখানি পাওয়া যাবে, এটা একটুখানি হলেই হবে। তো বন্ধুরা সব কোথা কোথা দিয়ে ভিডিওগুলো দেখো, একটু কমেন্ট করবে। রান্না বান্না করবো, যে যে ঘস ঘস করে জল পড়ছে ঝমঝম করে, এই দেখছো কিরম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। কি রান্না বান্না করবো, বিরক্ত লাগছে, ভালো লাগছে। ভিজিস না, জ্বর হবে। দেখো করে বৃষ্টি পড়ছে ঝমঝম করে, বিরক্ত একদম, ভাল লাগছে না। কি করবো এখন, দুটো খেয়ে নিই, এভাবে এসব ধোবো, মশলা মাখাবো, বাটনা সব কুটে সব পড়ে আছে, রান্না দেরি করে চাপাবো বলে। দেখো বন্ধুরা, ওই যে বাটনাগুলো বেটে নিই, কেন কি ওই একটা দুটো বাটনা বাটবো, একটা রসুন দিয়ে আদা রসুন জিরে, আর একটা জিরে আদা রসুন, তো না শুধু একটা জিরে আদা একটু ধুয়ে নিলাম। বিরক্ত লাগছে রোজে রান্না রান্না রান্না, ভাল লাগে না।
বেটে নিয়ে যাই তাহলে। দেখো বাটনা বেটে নিয়ে চলে এসেছি। এই সয়াবিনগুলো মশলা মাখাবো, বেশ মজা হবে। একটু আদা রসুন বাটা দিয়ে দেবো, কষা করবো তো। দাঁড়াও, দেখো ডিম ভেঙে দিয়ে দিয়েছি আর সব মশলা দিয়ে দিয়েছি। তো সুন্দর করে মাখিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো। দারুণ লাগে খেতে, মানে সয়াবিন দিয়ে এরকম ডিম মশলা মাখিয়ে রাখলে মানে অসাধারণ খেতে লাগে। এটা কষা করব, খুব ভালো হবে। ভাতটা চাপিয়ে দিলাম। আর আমি সকাল দিয়ে কিছু খাইনি এখনো, দুটো মুড়ি খাই। এই যা, কে কে মুড়ি খাবে চলে আসো।
হচ্ছে কয় এই তো হয়ে গেছে।
কে কে মুড়ি খাবে চলে আসো। শসা মুড়ি চানাচুর।
হুম।
তো এত মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, জোরে বৃষ্টিটা আসছে, আবার মানে রোদ দেখাচ্ছে। আর আমি রান্না চালু করে দিয়েছি, ডাঁটাগুলো ভাজতে দিয়েছি, আর নিচেতে আমি মোটর চালিয়ে এসেছি। তো আমাকে ওই মোটর বন্ধ করতে যেতে হবে, বৃষ্টির মধ্যে দিয়ে মোটরটা বন্ধ করে আসি। ডাঁটাগুলো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভালো ভাজলে ভালো লাগবে না। কড়াই তেল দিয়ে দিয়েছি। এগুলো একটু সুন্দর করে ভাজা হোক। মশলাটা রেডি করে নেবো, এটা দিয়ে করবো। জিরে আদা বাটা দিয়ে, রসুন দেবো না, রসুন দিলে ভাল লাগে না।
তাহলে থালাগুলো শুকবো, তাহলে ডাস্টবিনে গিয়ে শুকবো।
তো দেখো আমি এই তো সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এতে এবার মশলাগুলো দিয়ে দেবো।
টমেটো দিয়ে দিই, এটা দিয়ে ভাত খেতে হবে, ঝোল করব। কারো যদি ব্লগটা ভালো লাগে কমেন্ট করবে, লাইক করবে, প্লিজ সকলে পাশে থাকবে। সমস্ত ইউটিউবের পরিবারকে বলছি। মশলাটাকে দিয়ে দেবো। সবাই যারা বলে যে তোমার কি খুন্তি নেই, খুন্তি আছে, দেখো আমার এটাই রান্না করতে বেশি ভাল লাগে, তাই আমি এটাই রান্না করি। এটা অনেকটা বড় পাড়া না, বেশ নাড়তে চাড়তে সুবিধা হয়। আমি একটা এরকমই কিনবো। একটু ভালো করে কষিয়ে নেবো। আর চান করে না, তেল মেখে চান করে না। ভাতটা একটু বাকি আছে, আর একটু হবে। আর এখানে যেমন এটা কষাচ্ছি, একটু পরে জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিই, একটু পাতলা পাতলা ঝোল করবো, তাই জন্য অনেকটাই জল দিয়েছি। সেদ্ধ হবে কচু আলু। তরকারিটা ফুটে গেছে, ডাঁটাগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে দিয়ে চাপা দিয়ে দেবো। হোক, আস্তে করে দিলাম। তরকারিটা সুন্দর হয়ে গেছে, তো নামিয়ে নেবো এবার। দেখো আমার ক্যামেরাম্যান নেই, আমাকে একাকী ক্যামেরা করতে হয়, তো তাই জন্য খুব সুন্দরভাবে তো ভিডিও তো হয় না, যা হলো হলো। আর এখানে ভাতটাও হয়ে গেছে। হ্যাঁ, ভাতটা কমপ্লিট। ভাতটা ঝাড় দিয়ে নেবো, এটা চাপা দিয়ে দেবো তরকারিটা। তো ফ্যানটা আমি ঝরাতে দিয়ে দিয়েছি ভাতের। আর এখানে দেখতে পাচ্ছি আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। আর এই আমি এটা তখন সেই দেখালাম না, এটা ম্যাগনেট করে রেখেছিলাম, তো এই ম্যাগনেটটাকে আমি,
একবার একটা দাও না খাই।
এটা কি খাবি কাঁচাটা?
কাঁচাটাও তো খেতে।
তো এইটাকে আমি ভাজতে দিয়ে দিলাম সুন্দর করে, ভেজে তোমাদেরকে দেখাবো। দেখো কি সুন্দর মানে লাগছে রসগোল্লার মতো, খুবই ভালো লাগে এরকম ভাজলে। তোমাদের কাছে যদি সেন্টটা আমি পাঠিয়ে দিতে পারতাম, এত সুন্দর সেন্ট হচ্ছে মানে কি বলবো, পুরো চিকেন ভাজার মতো সেন্টটা হচ্ছে। তো কেউ যদি না জেনে থাকো যে ডিমে সয়াবিন মশলা সমস্ত মাখিয়ে রান্না করলে দারুণ খেতে হয়। আগে তো খুব মানে কষ ঝোল করতাম সয়াবিন আর ওই ঝোল, কিন্তু এখন ঝোলটাও ভালো লাগে না। যেমন মুরগির মাংস আগে ঝোলটা ভালো লাগতো, মানে অনেক বছর আগে, এখন যেমন ভালো লাগে না, তেমন সয়াবিনেরও সেই সেম জিনিস, আগে ভালো লাগতো কষাটা মানে ঝোলটা,
সয়াবিন তো মাংস, হাড় ছাড়া মাংস।
আর এখন কিন্তু সয়াবিনের কষাটাই ভালো লাগে। তাই আজকে আমি কষা করবো। বৃষ্টির জল আসছে, দূর বাবা, কি রান্না করতে ঝামেলা, তোমাদেরকে কি বলবো, সত্যি রান্না করতে খুব ঝামেলা। তো ভাজাটা হয়ে গেছে, আমি ঢেলে নেবো। আলোটা কম বলে আমি দেখাতে পারছি না, ওই যে জানলাটা খোলা রেখেছিলাম না,
মাংসের মতো সেন্ট।
তো মাংসের মতন করে করছি, তো মাংসের মতো সেন্ট লাগবে না। এই দেখো কি সুন্দর লাগছে।
আমি একটু দেখি
তো এখানে আমি ভেজে ঢেলে নিলাম, এই যে ঢেলে রাখলাম।
এত বড় প্যাকেটে এইটুকুনি সয়াবিন।
এখানে মশলাটা কষাবো, মশলাটা কষাই কড়াই তেল দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে দিয়েছি তেজপাতা, আর পেঁয়াজগুলো দিয়ে দেবো।
পেঁয়াজটা সুন্দর ভাজা হলো, এবার আমি মশলাটা দিয়ে দেবো, তারপর আরও নরম হয়ে যাবে ভাজতে ভাজতে। আর এখানে দেখো আমি লঙ্কা, জিরে, হলুদ, ধনে সব নিয়ে রেখেছি। হালকা করেই দেবো, অল্প করেই, কেন কি বেশি মশলা বেশি রিচ করব না, বেশি রিচ করব না, তখন হোক। সুন্দর কষাচ্ছি, মানে সুন্দর লাগছে দেখো, চিকেন কষা লাগছে পুরো একদম, হাড় ছাড়া মাংস। চাপা দিয়ে দিই, অল্প আঁচে হবে। তো রান্না বান্না সমস্ত কম। দেখো কি সুন্দর কষা করে ফেলেছি। তো এটাকে নামিয়ে নেবো। আর সমস্ত দেখো অগোছালো হয়ে আছে, সব পরিষ্কার করব। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে অবশ্যই। আর ফেসবুকে যদি কেউ দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করবে। সকলে পাশে থাকবে। সকলকে জয় যিশু।